আরো আরো আগে যায়, এত দূর থেকে।
আপনারা জানেন যে এটা উচ্চ আদালতের নির্দেশনা রয়েছে যে লাইসেন্সবিহীন যে ভাটাগুলো আছে এগুলো আমরা পুরোপুরি যাতে বন্ধ হয় এই বিষয়ে নির্দেশনা রয়েছে। আমরা এই আলোকে এখানে যেগুলো আছে আজকে আপাতত আমরা একটা করতে সক্ষম হয়েছি সফলভাবেই। এটা লাইসেন্সবিহীন টোটালি ছিল। আমরা আশা করি এইভাবেই যেগুলো আছে এগুলাই পর্যায়ক্রমে এই ধরনের অভিযান চলতে থাকবে। না, যেগুলা না, এগুলা কোনো বিষয় না, যেগুলো অবৈধ সবগুলাই আমরা ইনশাল্লাহ দ্রুত গতিতেই সবগুলা বন্ধ করার চেষ্টা করব।